কিভাবে pixel led দড়ির সাথে ফিক্স করতে হয়? Pritam Decoration Light প্রতিটি উৎসবকে করে তুলুন আরও উজ্জ্বল। এর জন্য লাগবে কেবলটাই চার ইঞ্চি, মার্কেটে সহজে না পেলেও আমাদের কাছে এখানে পাবেন। আর লাগবে দড়ি, আমি ব্যবহার করছি জালের সেট দড়ি, আপনি যেটা পারেন ব্যবহার করতে পারেন, তবে একটু কোয়ালিটি ভালো হলে ভালো হয়। আর দড়ি মার্কেটে খুঁজলে আপনি অবশ্যই খুঁজে পাবেন। এবার দেখাই কিভাবে করতে হয়। প্রথমে দড়ির দুই প্রান্তকে টান টান করে বেঁধে নিতে হবে। তারপর পিক্সেল এলইডির ফিমেল পার্ট যেই দিকে ওইটা নিয়ে তিনটি কেবল টাই দিয়ে এই রকমভাবে বেঁধে নিতে হবে। তারপর একটু লুজ দিয়ে দিয়ে একেবারে শেষে আবার তিনটি কেবল টাই দিয়ে আমি যেই রকম বাঁধছি সেই রকমভাবে বেঁধে নিতে হবে। বর্তমানে বিশ্বকর্মা পূজা, দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজার জন্য প্রচণ্ড আমাদের মাল তৈরি হচ্ছে। আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে বাই করতে পারেন অথবা ভাড়ায়ও নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।